Hello everyone, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, বাজে সকাল 7:30। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আগের দিনের ব্লগে তোমাদেরকে বলেছিলাম যে ছাদের খাটটা মাম্মামের ঘরে দিয়ে দিয়েছি। ওর ক্যাম্প খাটের স্ট্যান্ডটা ভেঙে গিয়েছিল, সেই জন্য ছাদের খাটটাই ওর ঘরে রেখেছি। সারাদিনে যেরকম ছাদে পাতা থাকতো সোফার মতো, ওরকমই পাতা থাকে। আর রাত্রিবেলাতে যখন ও ঘুমায় তখন ড্রয়ারটা বার করে বিছানাটাকে বড় করে নিয়ে তারপরেই ও ঘুমায়। অনেকটাই সুবিধা হয়েছে জানো তো, ছাদটাও ফাঁকা হয়ে গেছে। একে তো ছোট জায়গা থাকি, তারপরে আমি তোমাদেরকে তো আগেও বলেছি যে এক গাদা জিনিসপত্র চারিদিকে নিয়ে ঘরদোর ঘিঞ্জি করাটা আমার খুব একটা পছন্দ না। একটু ফাঁকা ফাঁকা থাকলে আমার সেইটা ভালো লাগে। ছোট জায়গাটা যতটা বেশি ফাঁকা রাখবে, জিনিসপত্র যতটা কম থাকবে, তত দেখবে অনেকটা বড় বা স্পেসিয়াস মনে হয়। তো বেশি জিনিসপত্র থাকলেই জায়গাটা ছোট হয়ে যায়। তো আজকে তাই চিন্তা করি যে এই খাটটা থাকা সত্ত্বেও কেন মেয়ের ঘরে ক্যাম্প খাটটা কিনতে গিয়েছিলাম। 2-4 বছর চললো, ক্যাম্প খাটের স্ট্যান্ডটা ভেঙে গেল। এই খাটটাই কি সুন্দর ওই ঘরে সেটও হয়ে গেছে, এক কাজে দুই কাজ মিটে যেত। ওই মাথায় তখন কি খেলেছিল কি জানি, ওই ঘরে একটা খাট কিনে বসেছিলাম। আজকে মারাত্মক গরম, ছাদে আসতে একদমই মন চাইছিল না। সেই জন্য সকালবেলাতে ঘুম থেকে উঠেছি প্রায় 5:45 নাগাদ। উঠে বাসি জামা কাপড় টাপড় ছেড়ে ফ্রেশ হয়ে গিয়ে ঈষদুষ্ণ একটু গরম জল ইলেকট্রিক কেটলে করে নিয়েছি। করে নিয়ে জলটা খেয়ে নিয়ে 4-5টা আমন্ড বাদাম, যেটা প্রত্যেকদিন রাত্রিবেলাতেই ভিজিয়ে রাখি, ওটা খেয়ে নিয়ে ঘরে মাটিতে বসে আজকে প্রাণায়ামটা সেরেছি। ঘরে বাবু ঘুমাচ্ছিল, এসি চলছিল, সেই জন্য আজকে আর ছাদে বেরোইনি। আর মাম্মা মামামের ঘরে ঘুমাচ্ছিল, ও তো রাত্রি করে পড়াশুনো করে, সেই জন্য সকালবেলাতে দেরি করে ওঠে। তো এই মুহূর্তে সবাই উঠে গেছে, তাই ঘর বারান্দাগুলো সমস্ত কিছু ঝাড় দিয়ে নিচ্ছি। প্রত্যেক দিন সকালবেলা ঘুম থেকে ওঠার পরে নিজের সাথে নিজে যেটুকুনি আমি সময় কাটাই, তারপর থেকে সংসারের কাজগুলো প্রত্যেক দিন স্টেপ বাই স্টেপ করতে আমি শুরু করি। তাতে কি হয়, প্রত্যেকটা কাজ নিয়মমাফিক শেষ করা যায় সময়ের মধ্যে। সকালে যেমন ঘুম থেকে উঠে প্রাণায়াম করি বা ব্যায়াম করি, যাই করি না কেন, পরেই বাসি ঘর বারান্দা ঝাড় দিই, ছাদে এসে ছাদটাকে গুছিয়ে নিই। যেটুকুনি ছাদের দড়িতে জামা কাপড় থাকে আগে তো টেনে নিয়ে ছাদের খাটে রাখতাম, এখন একটা ডাইনিং টেবিলের চেয়ার আছে, সেই চেয়ারে রেখে দিচ্ছি। তারপরে ডিশওয়াশার খালি করে রান্নাঘরটা গুছিয়ে নিই। আর সকালবেলাতে গরম জল ইলেকট্রিক কেটলে করি বা গ্যাসে করি, যাতেই করি না কেন হালকা হাতে একটা ভিজে কাপড় দিয়ে আগে রান্নাঘরটা পরিষ্কার করে মুছে নিই, তারপরেই রান্নাঘরের কাজটা শুরু করি।
দু এক মাস ধরে বিউলির ডাল প্রায় রান্না করাই হয়নি, জমে গিয়েছিল অনেকটা। সেই জন্য গতকালকে সকালবেলাতে এরকম ডাল বেটে নিয়ে দই বড়া বানাবো বলে এরকম বড়া বানিয়ে রেখে দিয়েছি। তো আজকে সকালবেলাতে যখন গরম জল খেয়েছি তখন এই বড়ার মধ্যে গরম জল দিয়ে রেখে দিয়েছিলাম যাতে একটুখানি নরম হয়ে যায়, কারণ বড়াগুলো তো ফ্রিজে রাখা ছিল। তো এই মুহূর্তে সবাই ফ্রেশ হয়ে গিয়েছে, জলখাবার খাওয়ার সময় হয়ে গেছে। ঘরে পাতা দই রয়েছে, বড়াগুলো গরম জলের মধ্যে থেকে ভালো করে হাত দিয়ে চেপে ভিতরে জলটা বের করে উঠিয়ে নিলাম। আর এই ঘরে পাতা দইয়ের মধ্যে সামান্য পরিমাণে বিট লবণ আর চিনি দিয়ে একটু বিট করে নিচ্ছি। আমি আর বাবু আজকে সকালে জলখাবারে দই বড়া খাবো, মাম্মাম খাবে কর্নফ্লেক্স, কারণ মাম্মাম গতকাল রাত্রিবেলাতে দই বড়া ডিনারে নিয়েছিল, তো সেই জন্য আজকে সকালবেলাতে এখন আর খেতে চাইলো না। তো এখানে দেখো বড়াগুলোর মধ্যে দই দিয়ে দিলাম আর এই তেঁতুলের চাটনি বানিয়ে রেখেছি, একটু ভাজা মশলা, লবণ, মিষ্টি দিয়ে বিট লবণ দিয়েছিলাম। আর এই ঝুড়ি ভাজা দিয়ে আজকে সকালবেলা জলখাবারটা আমি আর বাবু দই বড়া দিয়েই সারছি। আর মাম্মাম বলল যে ও কর্নফ্লেক্স খাবে, ঘরে আপেল আর কলা ছিল, আপেল আর কলা দিয়ে ঠান্ডা দুধ দিয়ে ওকে আজকে সকালে জলখাবারে কর্নফ্লেক্স দিলাম। আজকে রান্না বান্না সেরকম কিছু নেই জানো তো, গতকাল যা রান্না করেছিলাম সেটাই রয়েছে। তো সেই জন্য রান্নাঘরের যে খুব একটা কাজ আছে তা না, তবে ভাত বানাবো আর একটু বেগুনি বানাবো, বাকি সব কিছুই রান্না করা আছে। গতকালকে মাছ বানিয়েছিলাম, কাতলা মাছ বিনস আর আলু দিয়ে আলু বানিয়েছিলাম। একটু আর দু তিনজনের জন্য দেখবে একদিনের জন্য একটুখানি ডাল ওরকম বানানো যায় না, তো ডাল যেদিনকেই বানাই পরপর দুদিন হয়েই যায়। তো একটু মাছের তেল ভাজা, ডাল আর মাছটা বানানো রয়েছে, খালি একটুখানি বেগুনি ভাজবো, ব্যাস তাতেই আজকে দুপুরের খাওয়া দাওয়া হয়ে যাবে। তো মামাম ঘরে পড়াশুনো করছিল, ওর ঘরের টেবিলে ওকে জলখাবারটা দিয়ে এলাম। আর এই মুহূর্তে আমার আর বাবুরও জলখাবার খাওয়া হয়ে গেছে। ভাত বসিয়ে দিচ্ছি। এখন বেলা প্রায় 11:30 মতো বাজে। টুকটাক ঘরের কিছু কাজকর্ম ছিল সেগুলোই করছিলাম। ওই ঘরে বিছানার চাদর টাদরগুলো সমস্ত কিছু এদিক ওদিক হয়ে গিয়েছিল, সেইগুলো গুছিয়ে টুছিয়ে ডিভানে রাখলাম। এরকম ছুটকো কাজ দেখবে সংসারে যদি কাজের প্রেশারটা বেশি থাকে ঠিকঠাক মতো করা হয় না। রান্না বান্না না থাকলে পরে হাতে অনেকটা সময় থাকলে তখন কিন্তু এই সমস্ত কাজগুলো একটুখানি শান্তি করে করা যায়। পালং শাকটাকে কুচিয়ে রেখে দিলাম, কারণ অনেকগুলো শাক নিয়ে এসছে, লাল শাক, কলমি শাক, পালং শাক। তো পালং শাকটা এক আটি এনেছিল, সেই জন্য এইটা আর ফ্রিজে রাখলাম না, ভালো করে কুচিয়ে নিয়ে ধুয়ে রেখে দিলাম। আগামীকাল ইচ্ছা আছে পালং শাকের বড়া বানিয়ে দেবো।
বাবু আর মেয়ে দুজনে পালং শাকের চচ্চড়ি বা পালং শাক ভাজা এই গরমের সময়টাতে খুব একটা পছন্দ করে না, সেই জন্য আমি একদম রসুন কাঁচা লঙ্কা দিয়েই পালং শাকের পকোড়া বানিয়ে দিই। ওরা গরম ভাতে একটুখানি ঘি দিয়ে মেখে এই পালং শাকের বড়া দিয়ে বেশ খেয়ে নেয়। আর যখন খায় তখন বলে যে চিংড়ি মাছের বড়া বানালে ঠিক যেমন একটা গন্ধ থাকে, পালং শাকের বড়াতেও নাকি সেরকমই একটা গন্ধ বেরোয়। তো ভাতটা এখানে বসিয়ে দিয়েছি, আর ব্যাস মোটামুটি কোনো কাজ আর নেই। এই যে রান্নাঘরে এই ড্রয়ারটা ছিল সেটা তো আমি তোমাদেরকে বললাম যে এরম ছাদে বের করে রেখেছি। তো ড্রয়ারটাকে না আমি একদম অন্য রকমভাবে গুছিয়েছি। তো চলো, এই সমস্ত জিনিসগুলোই রান্নাঘরে কতটা জায়গা দখল করে নিয়ে থাকতো। এই ড্রয়ারটার মধ্যে দেখো আমি চপারের কিছু ব্লেড, কিছু প্লাস্টিকের কন্টেনার রেখেছি। এই কন্টেনারগুলো বাইরে থেকে যখন পার্সেলে খাবার আসে তার সাথে আসে, আমি ফেলে দিই না, যেটা একদম নষ্ট হয়ে যায় সেটা ফেলে দিয়ে বাকিগুলো পরিষ্কার করে রেখে দিই। অনেক সময় বেড়াতে গেলে পরে এর মধ্যে টুকটাক কিছু জিনিস নিয়ে যাওয়া যায়, বা ড্রেসিং টেবিলের মধ্যে ছোটো ছোটো কানের দুল, ক্লিপ এগুলো গুছিয়ে রাখা যায়। এক্সট্রা কিছু প্লাস্টিকের চামচ, তারপরে দেখো পিৎজা কাটার, যেগুলো খুব রেয়ার কাজে লাগে, সেই সমস্ত এক্সট্রা জিনিস। তারপর মশলার কিছু বাটি, মশলার কৌটোর, আমার কাছে এক্সট্রা আরেকটা মশলার পাত্র ছিল যেটা এই মুহূর্তে কাজে লাগে না, সেই বাটিগুলোকে সব এর মধ্যে রেখে দিয়েছি। আর একটা বক্সের মধ্যে আমি রেখেছি সমস্ত কিছু ক্লিনিংয়ের আইটেমস। দেখো এর মধ্যে ডাস্টবিন ব্যাগ রয়েছে, এই প্লাস্টিকের মধ্যেও ডাস্টবিন ব্যাগ রয়েছে, এক্সট্রা একটা থলি ছিল সেটাও এর মধ্যে রাখা রয়েছে, কিছু স্ক্রাবার রয়েছে, স্টিল উল রয়েছে, তারপরে তোমার পতঞ্জলির যে বাসন মাজার সাবান সেই সাবান রয়েছে, কিচেন কাউন্টারটা মোছার জন্য ওয়াইপসের ওরকম প্যাকেট রয়েছে। এই ড্রয়ারটার মধ্যে আমি সমস্ত ক্লিনিং আইটেমসগুলো রেখে দিয়েছি। এই ড্রয়ারগুলো, স্টোরেজ যে ড্রয়ারগুলো আছে এগুলো কিন্তু ভীষণ কাজের। আগে যেমন রান্নাঘরে আমি প্রতিটা খাবারের জিনিস রাখতাম, এখন তার বদলে এই টাইপের জিনিসগুলোকে রেখে দিয়েছি। এই ড্রয়ারটার মধ্যে দেখো এক্সট্রা কিছু রাবার ব্যান্ড, তারপরে জিপলক পাউচ রয়েছে, অ্যালুমিনিয়াম ফয়েল রেখেছি, আর রেখেছি কিছু এয়ারটাইট প্লাস্টিক, যে প্লাস্টিকগুলো অনেক সময় অনেক কিছু রাখতে কাজে লাগে। জিপলক টাই রয়েছে, এয়ারটাইট প্লাস্টিক রয়েছে, আর রয়েছে ক্লিন র্যাপ। প্রত্যেকটা জিনিস কিন্তু খাবার দাবার যেগুলো পার্সেল করার জন্য বা প্যাকেট করে কোনো কিছু নিয়ে যাওয়ার জন্য যা যা প্রয়োজন সেই সমস্ত জিনিস এই ড্রয়ারটার মধ্যে আমি গুছিয়ে রেখেছি। প্রত্যেকটা ড্রয়ারেই আমি আলাদা আলাদাভাবে প্রতিটা জিনিস রেখেছি। অ্যালুমিনিয়াম ফয়েলে 3টে করে প্যাকেট ছিল, যেটা একটা ইউজ হচ্ছে আর দুটো একদম সিল রয়েছে। জিপলক পাউচগুলো খাবার কিছু ডিপ ফ্রিজে স্টোর করার জন্য খুব কাজে লাগে।
আর এই ড্রয়ারটার মধ্যে প্রত্যেকটা কাঁচের, প্লাস্টিকের আর স্টিলের ছোট বড় মাঝারি কন্টেনারগুলো প্রত্যেকটা ডিশওয়াশারে পরিষ্কার করে স্টেরিলাইজ করে রাখা রয়েছে। যে কোনো সময়তে কোনো খাবার দাবার রাখতে এই শিশিগুলো কাজে লাগে। আর এই ড্রয়ারটার মধ্যে মিক্সি চালাই, সেই মিক্সির বাটি, আর এই যে বাটারের যে কন্টেনারগুলো রয়েছে প্রত্যেকটা কন্টেনারে তোমাদেরকে আমি আগে দেখিয়েছিলাম প্রেশার কুকারের হুইসেল, দেশলাই বা ছোট ছোট কাঁচের বাটি, সেই সমস্ত রাখা। আর ওপরটাতে আগের মতোই মিক্সিটা রয়েছে। আর রান্নাঘরে দেখো এই জায়গাটা হয়ে গেছে একদম ফাঁকা, এটা এইখানটাতে রেখেছি। ছাদের মধ্যে ভালোই রয়েছে মাল্টি কালারের এই ড্রয়ারটা, ভালোই আমার অনেকটা সুবিধা হয়েছে। রান্নাবান্না থাকুক চাই না থাকুক, কাউন্টার টপ, গ্যাসের ওভেন, সিঙ্কটা তো আমরা প্রত্যেক দিনই ভালো করে পরিষ্কার করে থাকি। আর প্রত্যেক দিন এরকমভাবে সিঙ্ক পরিষ্কার করার সাথে সাথে যে কন্টেনারগুলো আমার এখানে থাকে, যেমন লিকুইড ডিশওয়াশার সোপের যে কন্টেনার, তারপরে হ্যান্ড ওয়াশ আর যে সলিউশনটা আমি ইউজ করি সেই কন্টেনারটা ভালো করে প্রত্যেক দিন আমি ধুয়ে একটুখানি পরিষ্কার করে নিই। নাহলে নিচটা জল লেগে লেগে, সাবান লেগে লেগে কেমন যেন একটা কালো কালো স্পট পড়ে যায়, দেখতে ভীষণই খারাপ লাগে। আমি আমার পুরনো একটা ভ্লগে তোমাদেরকে দেখিয়েছিলাম আমি আমার হ্যান্ড ওয়াশের যে কন্টেনারটা আছে সেটা বেশ কিছুদিন পরিষ্কার করিনি, যাতে নোংরাটা ধরলে পরে কেমন দেখতে লাগে সেটাই তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো চলো রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি, এবারে ঘর বারান্দা মুছে স্নান সেরে আবারও তোমাদের সাথে দেখা হচ্ছে দুপুরের খাবারের সময়তে। তোমরা যে সকল আমার নতুন বন্ধু আছো আর এই মুহূর্তে আমার এই ভ্লগটি দেখছো, আমার এই ভ্লগের কোথাও যদি তোমাদের কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশে থাকতে পারো। আর তোমরা যারা অলরেডি এই কাজটি করে ফেলেছো তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। খাবার আগে গরম গরম বেগুনি ভেজে নিচ্ছি। বাবু এসে গেছে বাড়িতে, এখন দুপুর 1:30 মতো বাজে। তো গতকালের রান্না বান্না সব কিছুই আছে। তো ভাত আর স্যালাডে পেঁয়াজ কেটে নিয়েছি, মাছের তেল ভাজা, ধনেপাতা দিয়ে মুসুর ডাল বানিয়েছিলাম, আর আলু বিনস দিয়ে কাতলা মাছের একটু কষা করেই বানিয়েছি, আর গরম গরম বেগুনি। এই হলো আজকে আমাদের দুপুরের খাবার দাবার। তো বন্ধুরা, আজকের ব্লগটা আমি তাহলে এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা।